আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে মিছিল আপনাদের সামনে আমি তুলে ধরছি, সংখ্যালঘু যুব ফেডারেশনের যে প্রতিবাদ মিছিল ছিল যে বাংলার পরিযায়ী শ্রমিকদের, বাংলার পরিযায়ী শ্রমিকদের যে বাংলার বাইরে তারা যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচারের প্রতিবাদে একাধিকবার করতে রয়েছেন সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক কামরুজ্জামান। সেই সঙ্গে আজকেও কিন্তু কলকাতার ওয়াই চ্যানেল থেকে মেয়র রোড পর্যন্ত একটা বিশাল মিছিল কিন্তু ইতিমধ্যে অনুষ্ঠিত হয়ে চলেছে। নবান্নের দিকে সেই মিছিল কিন্তু এগিয়ে যাচ্ছে এবং আজকে মুখ্যমন্ত্রীর সামনে ডেপুটেশন দেওয়ার কিন্তু একটি কথা কিন্তু রয়েছে বলে আমরা জানা যাচ্ছে। আগামীতে আপনার বিস্তারিতভাবে আমরা কিন্তু সেই বিষয় কিন্তু আপনাদের জানাবো। এবং আপনাদের আরো জানিয়ে রাখি, ইতিমধ্যে বাঙালি শ্রমিকদের উপরে যে অত্যাচার বাংলার বাইরে হচ্ছে তার প্রতিবাদে কিন্তু আজকের এই মিছিল।
জুড়ে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করো। বাঙালি মুসলিমদের দেখে দেখে মারা হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। এই বাঙালি মুসলিম শ্রমিকদের দেখে দেখে মারা হচ্ছে কেন? প্রধানমন্ত্রী জবাব দাও। এই পরিযায়ী শ্রমিকদের উপর হস্তক্ষেপ করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের কাজের নিশ্চয়তা দিতেই হবে। অবিলম্বে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা দিতেই হবে। এই রাজ্যে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এই আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে হবে। এই আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের ক্ষতিপূরণ দিতে হবে।
বাঙালি মুসলিমদের উপর অত্যাচারের প্রতিবাদে কলকাতার রাজপথে দেখতে পাচ্ছেন সংখ্যালঘু যুব ফেডারেশন সরাসরি তারা স্লোগান দিচ্ছে।
বাংলাদেশি লেবেল লাগিয়ে তাদেরকে যেমন শারীরিকভাবে নির্যাতন করা হচ্ছে, এবং সব থেকে উদ্বেগজনক যে পুলিশ প্রশাসন তারা সরকারি পাওয়ারকে কাজে লাগিয়ে বাঙালি মুসলমানদের গ্রেপ্তার করছে। গুজরাটে দু হাজারের বেশি বাঙালি মুসলমানকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই বাঙালি মুসলমানদের বাড়িঘরদোর যারা ওখানে থেকে কাজ করেছে তাদের বাড়িঘরগুলো গুলোকে পর্যন্ত বিজেপি সরকার বুলডোজার চালিয়ে ভেঙে দিয়েছে। এই অমানবিক নির্যাতনের বিরুদ্ধে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিগত দিনে যেভাবে তিনি ঐক্যবদ্ধভাবে সোচ্চার হয়েছেন, শাসক দলের তৃণমূলের সাংসদদের বিভিন্ন রাজ্যে পাঠিয়েছেন, আজকে জালেমের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী নীরবতা পালন করছেন। অনেক উনি মজলুমের হুঁশিয়ারি দিচ্ছেন ঘর থেকে না বার হওয়ার জন্য, মিছিল না করার জন্য, প্রতিবাদ না করার জন্য উনি মজলুমকে হুঁশিয়ারি দিচ্ছেন, কিন্তু জালেমের বিরুদ্ধে উনি নীরবতা পালন করছেন। তার বিরুদ্ধেই আজকে এই বিক্ষোভ মিছিল। আমরা নবান্নে যাব, মুখ্যমন্ত্রীর দপ্তরে ডেপুটেশন দেব। আমরা চাই পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করছে তাদের পূর্ণ নিরাপত্তার দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে এবং তাদের সমস্ত রকম আর্থিক খরচ দিতে হবে। বাইরে গিয়ে যদি নিরাপত্তা না হয় তাহলে পশ্চিমবাংলায় তাদের কাজের ব্যবস্থা করতে হবে।
এ রাজ্যের বাঙালিদেরকে কার্যত দেশদ্রোহীদের মতো একেবারে দড়ি বেঁধে গন্ডি কেটে নিয়ে যাচ্ছে গুজরাট পুলিশ, এটা কিভাবে দেখছেন?
যখন আমেরিকা থেকে পাঠিয়েছিল তখন তো আমরা গোটা ভারত তার প্রতিবাদ করেছিলাম। আজকের সেই একই অবস্থা গুজরাট যখন করছে, তখন পশ্চিমবঙ্গ সরকার নীরবতা পালন করছে। পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধি দল ওখানে যাচ্ছেন না। তারা ক্যানিং এর মানুষ, বাসন্তীর মানুষ, তারা মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুরের এবং মেদিনীপুরের মানুষ। এখানে কর্মসংস্থান নেই, কাজের জন্য তারা বাইরে গিয়েছেন। তাহলে কি সরকারের দায়িত্ব পড়ে না যে বাংলায় কাজ দিতে পারবো না, বাংলার বাইরে গেলেও তাদের নিরাপত্তা দিতে পারবো না? তৃণমূল শুধু ভোটটা নেবেন, অথচ তাদের যখন মুসলমানদের যখন প্রয়োজন হবে তখন নীরবতা পালন করব। মুসলমানদের উপরে যারা অত্যাচার করবে সেই জালেমদেরকে হুঁশিয়ারি দেওয়ার পরিবর্তে অত্যাচারিত মজলুম মুসলমানদেরকে ঘরে থাকার নির্দেশ দেব, এটা অত্যন্ত অমানবিক। এটা আমরা তৃণমূল নেতৃত্ব এবং মুখ্যমন্ত্রীর কাছে প্রত্যাশা করি না।
আরেকটি প্রসঙ্গে যাব। প্রথম থেকে আপনারা ওয়াকফ আন্দোলনে প্রথম সারিতে দাঁড়িয়ে আপনারা আন্দোলন করে যাচ্ছেন, প্রতিবাদ করে যাচ্ছেন, কিন্তু কয়েকদিন পূর্বেই মুর্শিদাবাদের মতো একটা সংখ্যালঘু এলাকায় গিয়ে মুখ্যমন্ত্রী